নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, বাইশে এপ্রিল সেই মঙ্গলবার মঙ্গলবার এক দুর্দান্তমূলক ঘটনা ঘটে সেই কাশ্মীর পহেলগ্রামে, এবং কি সেই পহেলগ্রামের চর্চাটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ট্রেন্ডিংয়ে আছে। মানে সেখানে যে ঘটনাটা ঘটলো এবং কি ছাব্বিশ থেকে আঠাশ জন মানুষ নিহত হয়েছে, তার পরিবার এবং কি সেখানকার যে অবস্থা একদম থমথমে, মারাত্মক দর্শক, মানে ভাবা যায় না যে এরকম আর কি যে বিষয়টা। তো এইবার মোটামুটি বেশ কয়েকদিন, পাঁচ ছ দিন পার হয়ে গেছে। পাঁচ ছ দিন পার হয়ে যাওয়ার পরও এখনও কিন্তু আমরা ভারত সরকারের সেরকম প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না ডাইরেক্টলি, যে ডাইরেক্টলি পাকিস্তানের এই ক্ষতিটা করেছে। তবে বিশ্বাস, আমার বিশ্বাস, পুরো ভারতবাসীর বিশ্বাস যে ভারত সরকার কিছু না কিছু করছে, এটা আমরা মানে মনে করছিলাম। তো সেই মুহূর্তেই একটা নোটিশ এসে যায়। মানে আমরা পুরোনো দিনের যদি আমরা যুদ্ধের ঘোষণাটা দেখি কীরকম করতো, যুদ্ধের আগে ডঙ্কা বাজাতো কিংবা বড় একটা বাঁশি বাজাতো কিংবা ঘন্টা বাজাতো, যুদ্ধের আগে সেই ঘন্টাটা বাজিয়ে যুদ্ধ আরম্ভ হতো। ঠিক একইভাবে আমাদের মোদী সরকার, আমাদের ভারত সরকার কিন্তু যুদ্ধের ঢঙ্কা বাজিয়ে দিয়েছে, যুদ্ধের ঘন্টা বাজিয়েছে, মানে বাজিয়ে দিয়েছে, এবং কি সেটাতে প্রমাণ পাওয়া যাচ্ছে যে একটা নোটিশ, মানে ভারত সরকার একটা নোটিশ দিয়েছে সমস্ত মিডিয়াকে, সমস্ত ভারতবাসীকে যে যে আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি এবং কি অতি দ্রুত অতি শীঘ্রই যুদ্ধ হবে, চালু হবে। এবং কি এই যে যুদ্ধের কিছুগুলো কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদেরকে গোপনে করতে হয়। সেগুলো যদি আমরা মিডিয়ার সামনে বলে দিই, সেগুলো যদি আমরা সবার সামনে বলে দিই, তাহলে আমাদের যুদ্ধ করতে অসুবিধা হবে এবং কি আমাদের বিএসএফ জওয়ান, আর্মি, নেভি এরা সবাই সমস্যাতে পড়তে পারে। ফলে আমরা ওপেনলি ডিসকাস করছি না যে কিভাবে যুদ্ধ করব, কোথায় যুদ্ধ করব, কোথায় আক্রমণ করব, কোথায় করব, কোন দিন করব, কোন দিন করব না, কটার দিন করব, এইসব সমস্ত কিছু তথ্য আমরা গোপনে রাখছি। হুম যখন আমরা অ্যাটাক করব তখন অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কোথায় অ্যাটাক করলাম, করে মানে করলাম আর কিভাবে করা হলো, এগুলো সমস্ত কিছু তখনই তথ্য হবে। অ্যাডভান্স কিন্তু আমরা কিছু বলছি না, তবে যুদ্ধ হবে এটা শিওর। পাকিস্তানের বড় ক্ষতি হোক মানে হবে, পাকিস্তানের বড় ক্ষতি করবে ভারতবর্ষ, ভারত সরকার, এটা শিওর। একদম নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। বিশেষ করে মিডিয়াকে বলেছে যে আপনারা ভুল তথ্য ইত্যাদি প্রচার করবেন না, আপনারা যেটা সত্য হয় সেটাই ইয়ে করুন, আপনারা ভারত সরকারেরও সাথ দেবেন।
এটা দিয়ে দিয়েছে। এই নোটিশটা দেওয়ার পর ওইদিকে আবার পাকিস্তান পাকিস্তান সরকার উনি আবার ভয়ে থরথরে কাঁপতে শুরু করেছেন যে না জানি কখন ইয়ে করবেন আর কি, যুদ্ধ আক্রমণ করবেন, এরকম থমথমে করে থরথর করে কাঁপছেন। এবং কি এই কাঁপতে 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 পাকিস্তান সরকার বলছে যে আমি কিছু করিনি। পাকিস্তান সরকার বলছে আমি কিছু করিনি, সে করেছে গোয়েন্দা গোয়েন্দা সংস্থা, তবে আমরা গোয়েন্দা সংগঠনকে সমর্থন করি না এবং কি গোয়েন্দা সংগঠনকে ধ্বংস করার জন্য আমরাও প্রবল চেষ্টা করছি, এইভাবে বলছে। মানে আমরা মানে আমাদেরকে ছোট বাচ্চার মতো বোঝাচ্ছে আর কি যে হ্যাঁ আমরাও জঙ্গি সংগঠনকে ধ্বংস করার জন্য প্রস্তুত বা সাহায্য করব বা করার চেষ্টা করছি, মানে আমাদেরকে ছোট বাচ্চার মতো বোঝাচ্ছে আর কি। আর ওইদিকে ঘটনার দিন laskar ei toiba কি বলেছিল যে আমরাই এই ঘটনাটা ঘটিয়েছি, হ্যাঁ আমরা। তাহলে ওই দিন বলেছিল আমরাই ঘটিয়েছি সে পাকিস্তান জঙ্গি সংস্থা, আর আজকে নোটিশটা জারি হওয়ার পর পাকিস্তান বলছে যে আমি কিছু করিনি, আমিও চাই যে জঙ্গি সংগঠন ধ্বংস হোক। মানে মানে বোঝা যাচ্ছে একটা কথার মাধ্যমে আর কি যে পাকিস্তান সরকার কাঁপছে, ভয়ে থরথর করে কাঁপছে। আর যেভাবে ভারত প্রস্তুতি মানে প্র্যাকটিস, যুদ্ধের আগে কিন্তু প্র্যাকটিস করতে হয়, মেশিন টেশিনগুলো একটু চেক টেক করতে হয় যে মেশিন মেশিনগুলো ঠিকঠাক আছে কিনা, ঠিকমতো ওয়ার্ক করছে কিনা, এগুলো চেক করতে হয়। এগুলো অলরেডি কিন্তু চেক করে শুরু করে শুরু করে দিয়েছে ভারত সরকার, ভারতের নৌবাহিনী, ভারতের বিএসএফ। ফলে কখন আক্রমণ হবে এটা কিন্তু এখন সময়ের অপেক্ষা। তবে যেভাবে পেহেলগামে নৃশংস এই গুলি চালিয়েছে, গুলি করে হত্যা করেছে, এবং কি হত্যা করার আগে জিজ্ঞাসা করা হয়েছিল যে হিন্দু না মুসলিম, এবং কি কেউ যদি ভুলভাল বলতো, মানে হিন্দু হয়েও যদি মুসলিম বলতো, তার জন্য তাকে তার প্যান্ট চেক করে তাকে মারা হয়েছে। একদম একদম মানে এটা এত জঘন্য। এবং কি এর আগে এর আগে এরকম জঙ্গি হামলা কিন্তু ভারতবর্ষ দেখেনি। ফলে এই কৌশলটা এই কৌশলটা জঙ্গিরা কিন্তু নতুন একটা কৌশল তৈরি করেছে। মানে আপনারা জানেন জঙ্গিরা কিন্তু খুব বুদ্ধিমান হয়, খুব চালাক হয়, তারা সবসময় আপডেট থাকে এবং কি এগিয়ে থাকে। তো সেই এগিয়ে থেকেই পেহেলগামে এই ঘটনাটা ঘটালো, হিন্দুদেরকে বেছে বেছে দেখে দেখে একদম হত্যা করলো, গুলি করলো।
তাহলে ভাবতে পারছেন, সেখানে পর্যটক একজন একজন নিরস্ত্র অজানা, মানে কি বলবো আর, অসহায় একজন পরিবার, তার পাশে থাকে না তার ফ্যামিলি, তার পাশে থাকে না তার প্রতিবেশী, অসহায়ের মতো সেখানে গেছে, ঘুরতে গেছে, দৃশ্য দেখতে গেছে, প্রাকৃতিক দৃশ্য দেখতে গেছে, তাদের উপর এরকম হামলা। তো এটা কখনোই মানা যায় না, ভারত সরকার এটা কখনোই মানবে না। তবে আমরা আছি এখন প্রত্যক্ষ যুদ্ধের অপেক্ষায়, যাতে পাকিস্তানের বড় কিছু ধ্বংস হয়, তাদের গোয়েন্দা সংস্থা হোক, তাদের যে কোনো সংস্থা হোক, পাকিস্তানের আমরা বরবাদি চাই। এখন দেখা যাক, আমাদের ভারতবর্ষেও আবার দেখতেই পাচ্ছেন অনেক পাকিস্তানি সাপোর্টার আছে, এবং কি দেখতে পাচ্ছি কিছু কিছু সাপোর্টারকে আবার পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। তবে তাতেও কম পড়বে না, আরও পাকিস্তানের সাপোর্টার আছে, মানে ভুরি ভুরি। মানে অনেকেই বলছে বাক স্বাধীনতা, এটা ওরা বলতে পারে, কেন বলতে পারে ভাই? বাক স্বাধীনতা মানে সব কিছু বলা যাবে এরকম তো নয়। বাক স্বাধীনতার মধ্যেও কতগুলো নিয়ম শৃঙ্খলা আছে। ভারতবর্ষের দেশে থাকবে আর ভারতবর্ষের গুণগান না করে করবে পাকিস্তানের, এটা কার রাগ হবে না? আপনার সামনে যদি আপনার বদনাম করে অন্যজনকে সাপোর্ট করে, আপনার শত্রু কোনো মানুষকে সাপোর্ট করে, তাহলে আপনার রাগ হবে কিনা? অবশ্যই হবে। তো ঠিক একইভাবে ভারতবর্ষ থাকবে, ভারতবর্ষে খাবে, ভারতবর্ষে বসবাস করবে, ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করবে, ভারতবর্ষে তার পরিবার থাকবে, আবার গুণগান করবে পাকিস্তানের, সাপোর্ট করবে পাকিস্তানের। এই এই করেই তো পাকিস্তান সাহস পেয়ে যাচ্ছে, জঙ্গি সংগঠনরা সাহস পেয়ে যাচ্ছে যে ভারতে আক্রমণ করো। মানে এখানে কমিউনিটি বা একজোট বলে কোনো কথাই নেই। তো সবাইকে একজোট হতে হবে, ভারত সরকারকে সাহায্য করতে হবে, ভারত সরকারকে ইয়ে করতে হবে, সাহস জাগাতে হবে এবং কি সাপোর্ট করতে হবে যে আমরা আছি ভারত সরকারের সঙ্গে, ভারত সরকারের পাশে, আপনারা পাকিস্তানকে ধ্বংস করে দেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তবে পাকিস্তান থরথর করে কাঁপছে এই নোটিশের মাধ্যমে বোঝা যায়, এবং কি যুদ্ধের ডঙ্কা যে ভারত সরকার বাজিয়ে দিয়েছে এই নোটিশটার মাধ্যমে সেটা পরিষ্কার। তো এখন ভারতবর্ষ অপেক্ষা করছে যুদ্ধের, দেখা যাক কোথায় আক্রমণ করে, কখন আক্রমণ করে, কিভাবে আক্রমণ করে, সেই সুসংবাদটার জন্য অপেক্ষা করছি আমরা সবাই। তো দর্শক, দেখা যাক, আজকে এই বিষয়টাই জানার ছিল আপনাদেরকে। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।